আপনাদের প্রত্যেকের বাড়িতে খাদ্যসাথী কার্ড অর্থাৎ রেশন কার্ড রয়েছে। তো দেখুন, এই খাদ্যসাথী কার্ডে যদি আপনার নাম, বয়স বা ঠিকানা যদি ভুল থাকে তাহলে আপনি বাড়িতে বসে বসেই আপনি খুব কম সময়ের মধ্যেই আপনি ঠিক করে নিতে পারবেন। তো দেখুন আপনি কিভাবে ভুল সংশোধন করবেন বা আপনি যদি আপনার ঠিকানা যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে সেই কাজটিও আপনি নিজে থেকেই করে নিতে পারবেন। তো কিভাবে করবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস নিয়ে আজকে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এখানে সার্চ বক্সে টাইপ করবেন food dot W B dot gov dot in, তারপরে এন্টার দিবেন। এই লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, আপনি সেখান থেকে সাইট ওপেন করে নিতে পারবেন। তো দেখুন এখানে বাম দিকে সিটিজেন হোম এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে রেশন কার্ড সম্পর্কিত কর্নার বাম দিকে যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে আবার দেখুন রেশন কার্ডের স্বসেবা এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন নিচের দিকে আসবেন একটু স্ক্রল করে, এখানে দেখুন রেকটিফাই আপডেট অর্থাৎ আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন। যদি আপনি আপনার রেশন কার্ডের সংশোধন করতে চান তাহলে ক্লিক here এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে এন্টার রেশন কার্ড নাম্বার দিবেন, অর্থাৎ যার আপনি এখানে সংশোধন করতে চান তার রেশন কার্ড নাম্বার এখানে ভালোভাবে টাইপ করবেন। তারপরে দেখুন সার্চ এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। দেখুন সঙ্গে সঙ্গে এখানে আপনি ডিটেলস দেখতে পাবেন। দেখুন এখানে নেম, তারপরে gender, date of birth, Aadhaar card number, mobile number, card status, এখানে সমস্ত কিছু আপনি এখানে ভালোভাবে দেখতে পাবেন। তো দেখুন এখানে আপনি পাঁচটি অপশন রয়েছে, আপনি কোনটা আপডেট করতে চান। এখানে নেম রয়েছে, এজ, জেন্ডার, গার্জিয়ান নেম, তারপরে অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা। এখানে যে অপশন আপনি আপডেট করতে চান, ধরুন আপনি এজ আপডেট করতে চান এখানে ক্লিক করবেন। নেম একসাথে আপনি যদি সবগুলো করতে চান তাহলে সবগুলোতে এখানে টিক দিতে হবে। তো দেখুন আমি এখানে জাস্ট অ্যাড্রেস এখানে আপডেট করব। তো দেখুন এখানে এই বক্সে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে যে আধার কার্ড নাম্বারে দেখুন আধার কার্ড নাম্বারের লাস্টে যে ফোর ডিজিট সেটা এখানে দেখাচ্ছে। অর্থাৎ এখানে বলে দেওয়া হয়েছে যে আপনার আধার সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে, অর্থাৎ সেই আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো এখানে দেখুন বক্স রয়েছে, এখানে ক্লিক করলাম এবং এখানে দেখুন সেন্ড ওটিপি এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিলাম। সাথে সাথে দেখুন মোবাইলে একটি ওটিপি চলে গিয়েছে। এখানে দেখুন এই যে বক্স রয়েছে, এই বক্সে ওটিপি টাইপ করবেন। ওটিপি টাইপ করার সাথে সাথে দেখুন এখানে আপনার ডিটেলস দেখাবে, আপনি এখানে ছবি দেখতে পাবেন, তারপরে ডিটেলস এখানে পেয়ে যাবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করে দিবেন।
তারপরে দেখুন এখানে কোনগুলি অপশান আপনি আপডেট করতে চান। ফার্স্ট এখানে দেখুন জেলা নির্বাচন করুন, এখানে জেলার নাম রয়েছে, যদি এখানে ক্লিক করবেন দেখুন ড্রপ ডাউন লিস্ট পেয়ে যাবেন। আপনি যে জেলায় বাস করেন, যে যদি আপনি এটা আপডেট করতে চান তাহলে আপনি যে জেলার আপনি এখন বসবাস করছেন সেই জেলার নাম আপনি এখানে চুজ করবেন আর কি। তারপরে দেখুন এখানে এখানে ক্লিক করবেন, এখানে দেখুন ব্লকের নাম পাবেন, যে ব্লকের অন্তর্গত আপনি রয়েছেন সেই ব্লক আপনি এখানে চুজ করবেন। যদি পরিবর্তন করে থাকেন তাহলে সে ব্লক আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে ক্লিক করবেন, গ্রাম পঞ্চায়েতের নাম এখানে পাবেন এবং আপনি যদি গ্রাম পঞ্চায়েত পরিবর্তন করে ফেলেন তাহলে বর্তমানে যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েত আপনি চুজ করবেন। গ্রাম এখানে দেখুন, এখানে ক্লিক করবেন, গ্রাম নির্বাচন করুন, এখানে আপনি গ্রাম নির্বাচন করতে পারবেন। তারপরে এখানে দেখুন পিনকোড এখানে অটোমেটিকভাবে পাবেন। এখানে পোস্ট অফিস দেখুন, এখানে পোস্ট অফিস রয়েছে এবং যদি ভুল থাকে তাহলে আপনি এখানে ক্লিক করুন, পোস্ট অফিসের নাম আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন পুলিশ স্টেশন এখানে নাই, তো এটা আপনি আপডেট করে নিতে পারবেন। ক্লিক করলাম, মানে এখান থেকে আপনি পুলিশ স্টেশন নেম আপনি আপডেট করে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে যেটা রয়েছে এখানে ন্যায্য মূল্যের দোকান, অর্থাৎ সেই দোকানের নাম এবং তার আইডি আপনি এখানে দেখতে পাবেন। তারপরে এখানে দেখুন এখানে যে হাউস নম্বর, স্ট্রিট, লোকালিটি, পাড়া, বাড়ির নম্বর যদি এখানে দেখুন দেওয়া নেই, তো এগুলো আপনি আপডেট করে নিতে পারবেন। এখানে জাস্ট এখানে আপনি চল্লিশটি ক্যারেক্টার আপনি দিতে পারবেন। এখানে এখানে যে তিন চারটি যে এখানে স্পেশাল ক্যারেক্টার দিয়েছে, কেবল আপনি এই স্পেশাল ক্যারেক্টারগুলি আপনি ইউজ করতে পারবেন। এখানে যদি আপনি অ্যাট the rate দেন, হ্যাঁ, বা হ্যাচ দেন, ডলার দেন, এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। তারপরে আপনি আবার ভালোভাবে দেখে নেবেন সমস্ত কিছু সব ঠিকঠাক আছে কিনা। সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে এখানে দেখুন প্রসেস এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে যে অ্যাড্রেস আপনি মডিফাই করলেন সেই অ্যাড্রেস এখানে আপনাকে দেখাবে। যদি সত্য হয় তাহলে দেখুন এই যে নিচের দিকে দেখুন হ্যাঁ অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। আর যদি ভুল হয়ে যায় তাহলে আপনি নো অপশানে ক্লিক করে আপনি নতুন করে আবার টাইপ করবেন। তারপরে আবার এই অপশানে এসে হ্যাঁ এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন your data successful update, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। এখন এখানে ওকে ক্লিক করে দিলাম। অ্যাপ্লিকেশন অলরেডি কমপ্লিট, এবং অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেলে আপনি মাঝে মধ্যে আপনি তার স্ট্যাটাস আপনি চেক করে নিতে পারবেন। কিভাবে করবেন দেখুন, আপনি মেন সাইটে যাবেন, তারপরে নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখানে দেখুন check status of ration card application, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে নিচের দিকে আসবেন, old application status click here, এখানে ক্লিক করুন। তারপরে এখানে দেখুন সিলেক্ট ফর্ম টাইপ, এখানে ক্লিক করবেন, ফর্ম নাম্বার ফাইভ এখানে চুজ করবেন। তারপরে নিচের দিকে দেখুন এখানে এখানে মোবাইল নাম্বার দিবেন। তারপরে এখানে এই যে ক্যাপচার রয়েছে, ক্যাপচার আপনি দিবেন।
সার্চ এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। দেখুন দেখুন আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে দেখতে পাবেন, কত তারিখ আপনি দেখুন এখানে আপডেট করেছিলেন সেই তারিখ এবং টাইম এখানে সব দেখাচ্ছে। এবং এখানে দেখুন স্ট্যাটাস দেখুন form five submitted successful, recommended এবং অ্যাপ্রুভ, অর্থাৎ একই দিনে দেখুন সমস্ত কাজ হয়ে গেছে। ভিউ কার্ড ডিটেলস এখানে ক্লিক করুন এবং নিচের দিকে দেখুন এখানে ডিটেলস আপনি পেয়ে যাবেন। লোড এই যে অপশন রয়েছে ডাউনলোড এখানে ক্লিক করে দিবেন, এখানে ক্যাপচার দিবেন, সার্চ অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে যে নামে আপনি আপডেট দিলেন সেন্ড ওটিপি এখানে ক্লিক করলাম, এখানে ওটিপি দেব। তারপরে দেখুন এই বক্সে ক্লিক করুন, কনফার্ম এখানে ক্লিক করুন, ইয়েস। তারপরে দেখুন ডাউনলোড ই রেশন কার্ড এখানে ক্লিক করলাম, অলরেডি ডাউনলোড হয়ে গেছে ই রেশন কার্ড। দেখুন নিচের দিকে আসি, অ্যাড্রেস দেখি, অ্যাড্রেস দেখুন এখন যে অ্যাড্রেস আমি দিয়েছিলাম সেই অ্যাড্রেস দেখুন যেটা আপডেট দিলাম সেম একই রকম অ্যাড্রেস এখন চলে এসছে। যে অ্যাড্রেস আমি এখন আপডেট করলাম সেই অ্যাড্রেস এখানে দেখাচ্ছে। তো আপনারা এইভাবে অ্যাড্রেস আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, আপডেট করে নিতে পারবেন, দু মিনিটের মধ্যে আপনি আপডেট করে নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।